বাংলার আকাশে দুর্যোগের অশনি সংকেত, প্রবল শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপ, যা ক্রমশই উপকূলের দিকে এগিয়ে আসছে। এই নিম্নচাপের প্রভাবে আজ বুধবার থেকে টানা ঝড় বৃষ্টি চলবে দুই বাংলায়। জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, 6 জেলায় বন্যার আশঙ্কা। কতদিন চলবে এই দুর্যোগ? তবে আজ থেকে আগামী 3-4 দিন কোন কোন জেলাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে, তার আগে দেখব আজ এই মুহূর্তে জেলাগুলির আকাশের কি অবস্থা। এই মুহূর্তে আজ বুধবার দেখুন, কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বিশেষ করে বিকেলের পর থেকে কিন্তু আবহাওয়া ব্যাপক ভোলবদল হবে আবহাওয়ার, এবং আজ কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেসব এলাকাগুলিতে। আসবো সে আপডেটে। এই মুহূর্তে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, এদিকে উত্তর 24 পরগনা, দুই বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে নদিয়া, দুর্গাপুর এবং বিশেষ করে দক্ষিণবঙ্গের সব জেলাগুলির আকাশে আংশিক মেঘাচ্ছন্ন আছে। তবে বেলা বাড়তেই কিন্তু অর্থাৎ দুপুর গড়ালে বিকেল সন্ধ্যার মধ্যে আবহাওয়ার ব্যাপক ভোলবদল হবে এবং ব্যাপক আকাশ কালো করে ঝড় বৃষ্টির আজ প্রবল সম্ভাবনা থাকছে। এদিকে বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে এদিকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং কুমিল্লা, কলাপাড়া থেকে শুরু করে চিটাগং, মহেশখালী, এদিকে ময়মনসিংহ বিভাগ, রংপুর, রাজশাহী বিভাগ সব এলাকার আকাশে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। বিকেলের পর থেকে আবহাওয়ার ব্যাপক ভোলবদল হবে, দুই বাংলাতেই প্রবল ঝড় বৃষ্টির আজ সম্ভাবনা। আজ থেকে টানা শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে দুই বাংলাতেই। তবে আসবো ঝড় বৃষ্টির আপডেটে। এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোডে এবং কলকাতা থেকে শুরু করে চন্দননগর, হুগলি, আরামবাগ এবং কোলাঘাট থেকে শুরু করে এদিকে খড়গপুর এবং হলদিয়া উপকূলীয় এলাকা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, বালা, এদিকে রয়েছে দীঘা, কাঁথি, উড়িষ্যার বালাসোর থেকে শুরু করে জলেশ্বর, এইসব এলাকা কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উপকূল এলাকা থেকে শুরু করে দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা থেকে শুরু করে মুর্শিদাবাদ এবং এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, আরামবাগ, হুগলি, এদিকে গোপীবল্লভপুর এবং বাঁকুড়া থেকে শুরু করে সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া সব এলাকাতেই আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সিউড়ি, রামপুরহাট, এদিকে মুর্শিদাবাদের বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, বেলডাঙ্গা, করিমপুর থেকে শুরু করে এদিকে জঙ্গিপুর, এসব এলাকায় কিন্তু আজ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলির কী অবস্থা? উত্তরবঙ্গের কোচবিহার, ধুবড়ি এবং এদিকে রয়েছে এদিকে দার্জিলিং এবং কালিম্পং এবং জলপাইগুড়িতেও আজ বৃষ্টিসহ ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, এমনকি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে আজ বুধবার বিকেল সন্ধ্যা রাতের মধ্যেই। এবং এদিকে সিলেট বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ এবং এদিকে ঢাকা, কুমিল্লা এসব এলাকাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ সর্বোচ্চ বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আজ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে এবং বাংলাদেশের জেলাগুলিতে বিশেষ করে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। ঢাকা, সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে এদিকে রাজশাহী বিভাগ, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, কলাপাড়া উপকূলীয় এলাকাগুলিতে বাংলাদেশে আজ ঝোড়ো হাওয়ার দাপট বেশি লক্ষ্য করা যেতে পারে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই আজ ব্যাপক ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল বৃহস্পতিবারে কী আপডেট পাওয়া যাচ্ছে দেখুন, আগামীকাল বৃহস্পতিবারও কিন্তু সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে দিনভর আংশিক মেঘলা আকাশ থাকবে এবং দিনভরই বৃষ্টি চলবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি সকাল থেকেই চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা থেকে হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে ঝাড়গ্রাম, বীরভূম এসব এলাকায় ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু বৃহস্পতিবার বেলা গড়ালেই ব্যাপক দুর্যোগ বাড়বে এবং আকাশ কালো করে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং এর ফলে কিন্তু একাধিক এলাকা জলমগ্ন হতে পারে এবং বানভাসী এলাকা হতে পারে। বিশেষ করে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বীরভূম এইসব এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। চাকুলিয়া, খড়গপুর থেকে শুরু করে এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, মিঝাম, নলহাটি, ডুমকা, ধুলিয়ান, রাজশাহী বিভাগ, বাংলাদেশের বগুড়া, সরিষাবাড়ি এবং এদিকে সিরাজগঞ্জ, ময়মনসিংহ বিভাগ এই এলাকাটাতে বাংলাদেশে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা। পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ এই এলাকাগুলো এবং এদিকে চারাজিপুর এবং বাগমারা, তুরা, রংপুর এসব এলাকায় কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার 29 তারিখ। তবে শুক্রবার থেকে কিন্তু বাড়বে ঝড় বৃষ্টি, আরও বাড়বে ঝড় বৃষ্টি শুক্রবার থেকে, কারণ নিম্নচাপ ইতিমধ্যে শক্তি বাড়াচ্ছে। আসবো সে আপডেটে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আগামীকাল বৃহস্পতিবার দার্জিলিং, শিলিগুড়ি এবং কালিম্পং এসব এবং কোচবিহার এইসব এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, এমনকি একাধিক জেলা কিন্তু জলমগ্ন হতে পারে। তবে এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে সেই আপডেটে কিন্তু বঙ্গোপসাগরে নিম্নচাপ ক্রমশই শক্তি বাড়াচ্ছে এবং সেই নিম্নচাপ কিন্তু উপকূলের দিকে ধেয়ে আসছে এবং সেই নিম্নচাপের প্রভাবেই কিন্তু সপ্তাহান্তে প্রত্যেক দিনই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী শনিবার পর্যন্ত। তবে শুক্রবার থেকে আরও বাড়বে ঝড় বৃষ্টি। শুক্রবার সকাল থেকেই কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ব্যাপক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং অন্ধকার থাকবে এবং বিশেষ করে কলকাতা সহ উপকূলের যে এলাকাগুলি রয়েছে, কলকাতা, এদিকে রয়েছে দুই মেদিনীপুর, পাশাপাশি হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, বকখালি, অর্থাৎ উপকূলের যে এলাকাগুলি রয়েছে, সমুদ্র তীরবর্তী উপকূলীয় এলাকা, সেইগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে।
এই যে এই উপকূল এলাকাগুলিতে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টির এবং সুন্দরবন এলাকা থেকে শুরু করে এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি সমস্ত এলাকাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে হুগলি, আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট, কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিসহ ব্যাপক ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এবং এদিকে মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা এবং কুমিল্লা থেকে শুরু করে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগ, সরিষাবাড়ি সব এলাকাতেই বাংলাদেশে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা থেকে শুরু করে উপরের দিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি এইসব এলাকায় অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু শুক্রবার ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। ব্যাপক দুর্যোগপূর্ণ দিনভর, সকাল থেকে সারা দিনভর কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি এসব এলাকাতেই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সব এলাকাতেই কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলি একাধিক এলাকা জলমগ্ন হতে পারে। এদিকে শনিবারে কী আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার দেখুন, শনিবার সকাল থেকেই কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তবে শনিবার বিকেল সন্ধ্যার পর থেকে কিন্তু আবহাওয়ার একটু ভোল বদল হতে পারে, অর্থাৎ বৃষ্টি কিছুটা কমতে পারে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু দিনভর তাও হালকা মাঝারি বৃষ্টি চলতে থাকবে। নিম্নচাপের ফলে কিন্তু শনিবার পর্যন্ত, শনিবারও কিন্তু ঝড় বৃষ্টি চলবে। হালকা হাওয়া বইতে পারে কলকাতা সহ উপকূলীয় এলাকাগুলিতে এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে দক্ষিণ 24 পরগনার গোসাবা, মজিলপুর থেকে শুরু করে জয়নগর, মজিলপুর, বারুইপুর, এদিকে শ্যামনগর, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, এদিকে হলদিয়া, তমলুক, এইসব এলাকায় কিন্তু একটু বেশি পরিমাণে, বিশেষ করে উপকূলীয় এলাকাগুলিতে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে শনিবার। রবিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? তবে শনিবার আমরা একটু বিকেল বা সন্ধ্যা রাতের দিকে যাই, রাতের দিকে কিন্তু আবার দুর্যোগ বাড়বে। এদিকে হুগলির আরামবাগ অর্থাৎ হুগলি জেলা, এদিকে বিষ্ণুপুর, এদিকে বীরভূম, এদিকে বাঁকুড়া জেলা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং খড়গপুর থেকে শুরু করে বালিচক, গোপীবল্লভপুর এই এলাকাটাতে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার সন্ধ্যা রাতের দিকে কিন্তু ব্যাপক, অর্থাৎ রাতভর বৃষ্টি হতে পারে। এদিকে পুরুলিয়া, এদিকে রয়েছে জামশেদপুর, এদিকে বাহালদা, এদিকে চাকুলিয়া এবং এদিকে খড়গপুর, এদিকে বাদাম পাহাড়, হুগলি, এই আরামবাগ থেকে শুরু করে এদিকে দুই বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, বাঁকুড়া, মিঝাম, ধানবাদ এই এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার রাতের দিকে। এমনটা কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। দেখুন, ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা শনিবার রাতের দিকে। দিনভর হালকা বৃষ্টি হলেও এসব এলাকাতে কিন্তু মানে বেলা বাড়তে অর্থাৎ বিকেল সন্ধ্যার পর থেকে কিন্তু রাত বাড়তেই ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, অর্থাৎ বিকেলের পর থেকে কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ একটা আবহাওয়া থাকবে এই এলাকাগুলিতে। তবে রবিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার 1 জুন, 1 জুনে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে এবং উপকূলের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা থেকে শুরু করে এদিকে আজিমগঞ্জ এবং এদিকে পাশাপাশি এদিকে শান্তিপুর রয়েছে এবং এদিকে বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, হাবড়া, চন্দননগর, খড়গপুর, কলকাতা, জয়নগর, মজিলপুর, গোসাবা, দক্ষিণ 24 পরগনা, হলদিয়া, হলদিবাড়ি এবং এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এবং এদিকে বাংলাদেশের সব জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এবং দিনভর আকাশ মেঘলা থাকবে। ঢাকা থেকে শুরু করে ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, কলাপাড়া, মতিরহাট থেকে শুরু করে এদিকে ঢাকা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, মেহেরপুর সব এলাকা, রাজশাহী বিভাগ, অর্থাৎ বাংলাদেশের সব জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবারের পর মঙ্গলবার থেকে মোটামুটি সূর্যের আলো দেখা যেতে পারে এবং কিছুটা দুর্যোগ কাটবে মঙ্গলবার থেকে এবং মঙ্গলবার থেকে কিন্তু বেশ কিছুটা দুর্যোগ কেটে আকাশ পরিষ্কার আকাশে দেখা মিলতে পারে। তবে বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী লেটেস্ট আপডেটগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটিও বাজিয়ে দেবেন। ধন্যবাদ, এখন এই পর্যন্তই।